হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা Tripura University এর অধীনে থার্ড সেমিস্টারে পড়ছো এবং হিস্ট্রি মেজর নিয়েছো, তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি একটা দারুণ সুযোগ। এখানে পাবে ইন্টারনাল প্লাস ফাইনাল এক্সামের ফুল নোটস প্যাক, যা পুরো সিলেবাস কাভার করবে একদম সহজ ভাষায়। গত পাঁচ বছর ধরে আমাদের টিম ইউনিভার্সিটি এর স্টুডেন্টসদের জন্য নোট তৈরি ও বিক্রি করে আসছে। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে, যারা আমাদের থেকে নোট নিয়েছে তাদের হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পড়েছে। আমরা জানি অনেকেই আর্থিকভাবে সমস্যায় আছো, তাই গরিব ছাত্রছাত্রীদের কথা ভেবে নোটের দাম রাখা হয়েছে একদম কম, যাতে সবাই বাজেটের মধ্যে সহজেই পেয়ে যায় এই নোটস প্যাকগুলি। আমাদের একটা WhatsApp GROUP আছে, যেখানে নিয়মিত গভর্নমেন্ট ও private job update, exam notification এবং স্টাডি টিপস দেওয়া হয়। গ্রুপের লিঙ্ক নিচের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা অবশ্যই জয়েন হয়ে যেও। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তোমাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। Thank you so much for your support.